সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, সেই মানুষগুলো গত কাউন্সিলেও আমাদের সাথে ছিলেন, আজকে ওনারা পরলোক গমন করেছেন। আমরা আজকের এই কাউন্সিল অনুমোদনের এই কমিটিতে দাঁড়িয়ে সেই সমস্ত ত্যাগী পরিশ্রমী আওয়ামী লীগের নেতা কর্মীদের স্মৃতির প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করছি, ওনার শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এবং আজকের কাউন্সিলে যাদেরকে কাউন্সিলর করা হয়েছে সেখানে তাদের পরিবার থেকে যে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যাদেরকে দেওয়া হয়নি, আমি তাদেরকে যে পনেরো জন কোঅপশন কাউন্সিলর আছে সেখান থেকে যেমন গোলাম রব্বানের পরিবার থেকে গোলাম গোলাম মৌলভী গোলাম সুবহান সাহেব আছেন, উনি দীর্ঘদিন আওয়ামী লীগ করতেন, ওনার নাম এখানে শুনি নাই যে গোলাম। আচ্ছা ঠিক আছে, থাকলে ধন্যবাদ। আমি আমি এই সমস্ত মানুষগুলো মাস্টার নুরুল আলম সাহেব।